ওরে বাবা রে,
দেখেছিস কি? এবার দেখ।
আরে কেক মেক দিয়ে
হুম।
স্বাদ মিটেছে ঘরে কি কি কি?
হ্যাঁ।
আর এটা আর এটা পাইনি, এটা পেয়েছি।
ওরে
হাফ প্যান্ট পরেছি, ছি ছি ছি।
ছি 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 ছি,
ওটা দাও হাতে, যেটা কিনেছ। এবার মেজমার সাথে লজ্জা পেয়ে লাভ নেই, মেজমা চলে গেছে, কিছু বলে দিতে হয়।
কিছু বলে।
কেক মেক দিয়ে বাবা।
আরে যাও সামনে, দাঁড়াও আমি ওইদিকে চলে যাই। নাও দাও,
I love you.
I love you too.
নাও এবার কাটো এটা। ছি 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 ছি, আমি রয়েছি এখানে, লজ্জাজনক ব্যাপার স্যাপার, কিন্তু কিছু করার নেই, ভিডিওর
সারা রাত জেগে
চলো চলো চলো,
ভিডিওর লোক নেই।
কিছু করার নেই।
ওখানে দেখ ইয়ে রয়েছে,
ধরো এটা ফু দাও।
মোমবাতি লাগিয়ে দিবাও তুমি।
তোরা দুজনেই নে ভাই, ফু দে নে।
লাইট লাগা না।
Happy Valentine.
হ্যাঁ যাবো,
হ্যাঁ
হুম, যাবা কেকটা খেয়ে নাও
এটা নাও।
দেখি।
বলে এটা কি?
জোরে পড় শুনি আমরা সবাই।
জোরে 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 স্টার্ট করো প্রথম থেকে।
প্রিয় অভিষেক, এতদিন শুধু কল্পনাতেই তোমাকে ভেবে এসেছিল আর এসেছিল এসেছিলাম আচ্ছা, আর আজ এত কাছ থেকে তোমায় দেখতে পাচ্ছি, ছুতে পাচ্ছি, এই অনুভূতিটা আমি তোমাকে কখনো বোঝাতে পারবো না।
এসেছিলাম ওটা মটা হয়। একটু একটুখানি জোরে জোরে বলো।
শুধু এইটুকু বলবো, সারা জীবন আমায় ভালোবাসতে না
পেরো।
না পেরো, কিন্তু সারাটা জীবন আমার পাশে থেকো, তাতেই হবে। আজ মন থেকে বলছি, চাই আমি সত্যি তোমাকে খুব অনেক ভালোবাসি। শুধু ভালোবাসা দিবস, শুভ ভালোবাসা দিবস। আচ্ছা, ইতি তোমার গার্গী। Thank you.
হয়ে গেছে, অফ।
হুম, ওকে।